Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই, আবার চলে গেল মশাটা, এত ডিস্টার্ব করে না মশা মাছিগুলো। তো আমার ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো শুক্রবার আর সকাল বাজে 9:30। তো এখন থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। আর আজকে দেখে মনে হচ্ছে না 9:30 বাজে, কারণ পুরো মনে হচ্ছে 7টা 8টা বাজে। কারণ আজকের ওয়েদারটা প্রচণ্ডই বাজে, মনে হয় ওই মোটামুটি 12টা নাগাদ রোদ বেরোবে, কালকেও যেটা বেরিয়েছিল। তো চলো, আজকে দারুণ খুশির দিন, কেন কি বৃত্তান্ত তোমরা পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে। তাহলে পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার মা এই যে বসে থাকতে পারে না, এত ঠান্ডার মধ্যে এখানে জামা কাপড় ভেজাতে বসে গেছে। এত বারণ করলাম যে থাক, তাও শুনবে না। আর আজকের ওয়েদারটা তোমাদের দেখায় বাইরের, কি জঘন্য থেকে জঘন্যতম ওয়েদার। আজকে রোদ উঠবে না মনে হচ্ছে। আজকে আমার ব্রেকফাস্ট রুটি আছে, রুটির তরকারির ঝোল গড়িয়ে চলে গেছে, আর আছে আলু ভাজা। আর ইধার মেরি মাম্মি, হাম अभी ব্রেকফাস্ট করেঙ্গে। তো বন্ধুরা এখন বাজে 11:30, আর এখন এই যে চা খেলাম। মানে শীতের দিনে না আজকে একটু রোদ বেড়ায়নি এই যে। আর শীতের দিনে না বারবার চা খেতে ইচ্ছে করে খুব। তারপরে মা আছে, মা একটুখানি দুবার চা খায় সকাল থেকে, তো মার সাথে সাথে আমারও হয়ে গেল। স্নান করবো আজকে কীভাবে সেই চিন্তাতেই আমি অস্থির হয়ে গেলাম। তো স্নান করবো একটু পরে, সৃষ্টিকেও স্নান করিয়ে দেবো, আমিও স্নান করবো। আর সৃষ্টি খেলছে এখানটায়, সৃষ্টি এখানে খেলছে, এখানে সৃষ্টির বদ্দি বসে আছে।
জিনিস গেল।
এই যে কি জিনিস গেল আবার?
ওটা কি? ওটা কিছুই না।
না না, ওটার ইয়েটা,
ওটা এটা এসে তো প্যান্টটা ভরে দিলে না?
প্যান্টটা। না না ভুললাম না তো, এখানে ছিল না, কোথায় রাখলে তাহলে?
ওটা সোফার তলায় গেছে, তাই
তো
হ্যাঁ,
সোফার তলায়। আই
তুমি রাখো।
তুই কেন, তুই দেখ না।
না, আমি দেখবো না।
এই যে সৃষ্টির ওয়াটার ডিসপেন্সারটা এখানে রেখে দিয়েছে, রান্না করছে।
আর একটা কোনটা? ওটাই তো, এটাই তো।
পেয়েছিস সব কটা?
হ্যাঁ পেয়েছে।
আর একটা সসটা দাদা ভাই হারিয়েছে।
মা আজকে স্নান করবে তো?
হ্যাঁ।
মা প্রতিদিন জয়ী আজকে স্নান করবে তো?
না, করবে না।
না, আমার জ্বর।
ও জয়ী জ্বর হয়েছে, জয়ী আজকে স্নান করবে না। আমি তো স্নান করব ঠান্ডার মধ্যে।
তুমি এখন 3টে অব্দি বসে থাক।
শুধু এটাই বক্তব্য যে আমি কেন দেরি করে স্নান করি।
একটু রোদ উঠলে তাহলে চান করে নিতাম, কিন্তু আর ভালো লাগছে না।
হ্যাঁ, আমার দেরি করে স্নান করতে ভালো লাগে। এই যে কোথা থেকে জিরে আর গোলমরিচ নিয়ে এসেছে, এখন এগুলো নিয়ে খেলছে, কেড়ে নিয়েছি তাই জন্য। ওইখানে আবার রান্না করে রেখেছে জিরে গোলমরিচ দিয়ে। আবার কি নিচ্ছিস তুই?
পেপার
কি
পেপার চাউমিন করবে, পেপার কুচি
পেপার।
পেপার চাউমিন বানাবে, বানা।
কুচি।
Hello friends, good evening. তো এখন বাজছে 7টা, প্রায় 7টা বাজতে চললো। আর তারপরে কি সকালের, মনে হয় সকালেরই তো, তারপর থেকে আর কোনো রকম সেরকম ভিডিও করিনি, কারণ আজকে যা ঠান্ডা না, মানে ঠান্ডাতে আর কিছু ইচ্ছে করছে না একদম। আজকে পুরো ফুল প্যাক হয়ে গেছি, সোয়েটার মাথায় মাফলার পরে, মামা খাও পড়ে যাবে পড়ে যাবে। তো ওইদিকে সিরিয়ালে সব আলোচনা চলছে, আমার মা শাশুড়ি মা সবাই মিলে। কিন্তু যেহেতু আমি সিরিয়াল টিরিয়াল দেখি না, আমার ভালো লাগে না, আমি চলে এসেছি ঘরে, দুটোতে পড়তে বসবে তাই। আর তোমাদের একটা জিনিস দেখায়, দাঁড়াও। সৃষ্টি এই কার্ডটা বানিয়েছে পাপার জন্য, এখানে লেখা রয়েছে I love my dad, I love you my dad. আচ্ছা, এখানে আবার ফ্লাওয়ার্স এঁকেছে, আর এখানে এঁকেছে ওর পাপাকে। পাপাটা কিন্তু দুর্দান্ত হয়েছে মাম্মা, খুব সুন্দর হয়েছে। আর এই জামাগুলো পরে আছে, এরা কেউ পরেনি, মা দিয়েছিল পরার জন্য, কিন্তু কেউ পরলো না। বাবান, আমি ঠান্ডায় পুরো কাবু হয়ে যাচ্ছি, আর এদিকে বাবানকে দেখে নিন আপনারা বন্ধুরা, ঘুমায়নি কিন্তু নাটক করছে। হ্যাঁ পড়তে বস, চলো। তো হয়ে গেছি রেডি, আর আনতে যাচ্ছি কাউকে, চলো দেখি কাকে নিয়ে আসি। তো ঠান্ডা বাইরে প্রচণ্ড, পুরো একদম কভার, নিজেকে কভার করে নিয়ে তারপরে যাব, কারণ প্রচণ্ড ঠান্ডা বাইরে। চলো তাহলে যাই। আজকে তো ফ্রাইডে, কারণ আজকে বাবানের পড়াটার কিছু থাকে না, ওই জন্য ফ্রি থাকে বিকেল টাইমটা। আমার পড়ানো থাকে যদিও বা, সেরকম কোনো চাপ থাকে না। চলো তাহলে বেরোই দুগ্গা দুগ্গা করে। বাবান, বাবান তাহলে নিয়ে আসি,
হ্যাঁ, নিয়ে গেল না।
ওয়েট করো, হ্যাঁ আসছি আমি, তাড়াতাড়ি আসছি, তুই পড়তে বস।
ওই জামাটা কই গো?
একটু হাই করে দাও।
High,
Hi bye পাপু।
কে এসেছে? বাবান ফোনে সাউন্ড একটু কমা।
আমার মেয়ে রেখেছে এটা খাওয়ার জন্য।
চলো রেডি হও এবার দেখি। সৃষ্টিকে রেডি করিয়ে দিয়েছি। আর সৃষ্টির আছে একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ, সৃষ্টির না আমাদের সকলেরই আছে। তো দেখি চুলটা ঠিক করে দিই। আর আমি তো আজকে যাব না, আর ওর পাপা চলে এসেছে আজকে, ভালোই হলো, ওর পাপাও বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে পারবে, এই শীতের প্রথম বিয়েবাড়ি। সবাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে বিয়ে বাড়িতে, আমাকে ছেড়ে চলে যাচ্ছে একা একা খেতে।
মাঝে কই থাকো তুমি,
এই বলটা একটু ধরো।
হ্যাঁ একা একা
থাকো তুমি।
ও বাবা, একটু এই বলটা ধরো।
বিয়ে বাড়ি খেয়ে এসো, নিমন্ত্রণ না, শুক্রবার আমার আজকে যাবো না।
শুক্রবার শনিবার।
সৃষ্টি রেডি হয়ে গেছে।
এটা কি হবে? এটা কি হবে? এটা?
ওইদিকে তো ওরা চলে গেছে বিয়ে বাড়িতে, আর এদিকে মা করে নিয়েছে সেদ্ধ ভাত। তো আমি আর আমার মা বসে বসে খাচ্ছি আলু সেদ্ধ গরম গরম ভাত। আর তোমরা হয়তো ভাবছো যে মাকে নিচে বসিয়ে আমি সোফায় বসে খাচ্ছি, কারণ আমার কোমরে প্রচণ্ড যন্ত্রণা, আমি নিচে বসে খেতে পারি না। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল কটন ক্যান্ডি দিয়ে গুড মর্নিং জানালাম। সৃষ্টি পেয়ে গেছে ওর মিঠুন কাকায়ের কাছ থেকে কটন ক্যান্ডি। আর আজকে হচ্ছে কি মামা নেক্সট ডে, কালকে কে এসেছে?
কালকে বাবা
পাপা এসেছে। সৃষ্টি খুব খুশি, এখন সৃষ্টি কটন ক্যান্ডি খাবে। নাও
খুলে দাও।
সৃষ্টি, কোন কাকাই দিয়েছে সৃষ্টি?
মিঠু।
মিঠুন কাকাই।
আচ্ছা একটু বার করে নাও।
কেন?
ভালো, খুব টেস্টি।
একটু বের করে দাও।
পুরোটা এখন খেও না তুমি, এখন দুধ রুটি খেলে কিন্তু। কি বানালি দেখি?
চিনিকে গরম করলো, পুরো একদম ইয়ে হয়ে গেল, লিকুইড হয়ে গেল।
ডায়াগোনাল ক্যান্ডি হয়নি
আমার দে।
হ্যাঁ, সে তো হবে।
ভালোভাবে,
তো পেপারটা খাবি কি করে?
খাওয়া যাবে, খাওয়া যাবে।
আর জল দিয়ে ভিজিয়ে
জলে ভিজে গেলে জলে দিয়ে হাতে।
তোরা জল দিয়ে গলে যাবে যে।
আর একটা বানাবো
না, এখন না, এখন না,
না আর বানাতে হবে না, নষ্ট করিস চিনি।
আমি
এই পুরো কানে করে পড়বে।
এই বুনুকে এক বাইট দিয়ে যা।
দেবে, দেবে, দেবে।
এই
দাদা ভাইয়ের বানানো ডাইগোনা কি কি গোনা,
দেখ, দাদা ভাই খেলো না, তুই খেলি।
Diagonal candy.
ডাইগোনা ক্যান্ডি মাম্মা খাচ্ছে একদম চেটে চেটে। ভালো মাম্মা, তেতো হয়েছে তাই না?
বেশি চিনি পুড়ে গেছে।
কাচের মতো পুরো
কাচের মতো। আর এই যে আমার মাতাজি আজকে একাদশী করে একদম ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শুয়ে আছে।
বললা মা কাবু হয়ে গেছে নাকি?
না না মা কাবু হয়নি, মা একাদশী করে সকাল থেকে কাজ করে যাচ্ছে।
মিষ্টি খুব।
আহা হা হা, কি টেস্ট।
এটা এরকম হয় না তো।
বা ওকে দে।